সন্ধেবেলায় চায়ের আড্ডাটা এই স্ন্যাক্সটি দিয়ে কিন্তু একদম জমে যাবে। এই স্ন্যাক্সটি আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। এই স্ন্যাক্সটি তৈরি করার জন্য আমি এখানে এক বাটি আটা, এক চামচ সুজি, একটু লবণ নিয়ে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মেখে নিয়ে অল্প একটু আটার গুঁড়ো আমি আলাদা করে রেখে দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। দেখুন বন্ধুরা, আটাটা ঠিক এইভাবেই মেখে নিতে হবে। আটাটাকে এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। আলুটা আগেই আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। সমস্ত উপকরণ দিয়ে আলুটা খুব সুন্দর করে মেখে নেব। এটা আমি আলুর পুর তৈরি করে নিয়েছি। বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একদম কিন্তু মজাদার একটা ভিডিও। এবার যে আটার গুঁড়োটা আমি আলাদা করে নিয়েছি তার মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স মিশিয়ে নিয়ে একটু ধনে পাতা মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, খুব ঘন হবে না, ঠিক এইভাবেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার যে আটাটা আমি মেখে নিয়েছি তার থেকে দুটো লেচি কেটে নিয়ে একটা লেচি আমি শুকনো আটার গুঁড়ো দিয়ে রুটির মতো বেলে নেব। দেখুন বন্ধুরা, রুটিটা বেলে নিয়েছি। এবার একটা স্টিলের বাটি নিয়ে এর মাপ করে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন, কিন্তু এর থেকে বেশি বড় করবেন না। দেখুন বন্ধুরা, সবগুলো গোল গোল করে আমি কেটে নিয়েছি। এবার এক্সট্রা যে আটাটা রয়েছে সেটা আমি তুলে নিয়ে আবার আমি এইভাবেই বেলে নিয়ে ঠিক এইভাবেই কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে গোল গোল লুচির মতো তৈরি হয়ে গেল। এবার যে আলুর পুরটা আমি তৈরি করে নিয়েছি সেটা অল্প অল্প করে প্রত্যেকটি রুটির ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর পুরটা দেওয়া হয়ে গেল। এবার একটা রুটি হাতের মধ্যে নিয়ে এইভাবে ভাজ ভাজ করে নেব। খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যাবে। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই টেস্টি। একবার হলেও কিন্তু আপনারা অবশ্যই এটা বাড়িতে তৈরি করবেন, চায়ের সাথে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ। এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে মুখটাকে পুরো বন্ধ করে দিতে হবে, যাতে ভেতর থেকে আলুর পুরটা কোনোভাবেই বেরিয়ে না আসে। এবার এটাকে একটু চ্যাপটা করে নিতে হবে। একটা তৈরি হয়ে গেছে, আরেকটা আমি করে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাচ্ছে। ঠিক এই প্রসেসেই আপনারা তৈরি করে নেবেন। ভালো করে কিন্তু মুখটা চেপে বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু আলুর পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। এইভাবেই প্রত্যেকটি স্ন্যাক্স আমি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে প্রত্যেকটি স্ন্যাক্স রেডি হয়ে গেল।
এবার একটা করে এই আটা স্ন্যাক্সটা যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি তার মধ্যে এইভাবে ডিপ করে নিয়ে গরম তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেব। বন্ধুরা, এটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা উল্টাতে যাবেন না, তাহলে এটা নষ্ট হয়ে যেতে পারে। একটু ওয়েট করে নিয়ে এবার উল্টে পাল্টে নেবেন। দেখবেন এগুলো কত সুন্দরভাবে আপনাদেরকে ফুলে উঠছে। এক একটা ফুলে কিন্তু একদম সুন্দর দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, একটা তুলে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে ফুলে গেছে। এইভাবে উল্টে পাল্টে নিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু এই সুন্দর স্ন্যাক্সটি আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে। একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। বাইরেটা যেমন মুচমুচে, ভেতরটাও তেমনি নরম, খেতে কিন্তু অসাধারণ। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন।